বান কাটা নকশা, যতই বড় কুফরী কালাম হোক, বান হোক, আপনার সমস্ত বান কেটে যাবে এই তদবির দ্বারা ইনশাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি বন্ধুগণ, সঙ্গে থাকবেন। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, এই যে বান কাটা, যে বান মারা, যাকে বান মারা হয় সে যে কত বড় কষ্ট পায় সেটা ওই ব্যক্তি জানে। বান মারার মানে কবরে আযাবের মতো মানে শাস্তি হয়, কষ্ট হয়। কবিরাজি করি, নিজের উপরও অনেক বান আসে, কিন্তু যদি আপনার পরিবারের ভিতরে কেউ এই ধরনের ব্যক্তি থাকে যে ওই ব্যক্তি কষ্ট পাচ্ছে, বান মারছে, কুফরি করছে, কুফরি করা আছে, ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তার রোগ ধরতে পারতেছে না, আপনি আমার তদবিরটা ফলো করেন, ইনশাল্লাহ আপনার সকল কুফরি কালাম বান সব কিছু কেটে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আমি এই তদবিরটা নিয়েছি মিশরীয় কিতাব থেকে। কিতাবটির নাম হচ্ছে কিতাবুল ফেরোয়ানা। এই কিতাব থেকে তদবিরটা নিয়েছি। এটা পরীক্ষিত তদবির। দেখুন, কষ্ট করে একটা ভিডিও বানাই, যদি এই তদবির দিয়ে কাজে না হয় তাহলে কষ্ট করার কোনো দরকার নাই। আর কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, যদি আপনার উপকার হয়। দোয়া তো কেউ মুখে করে না, কিন্তু অটোমেটিক দোয়াটা আমার আমল নামায় চলে আসবে। আপনি যখন খুশি হবেন, যখন আপনি বলবেন যে আমার এই রফিকুল ইসলাম হুজুরের চ্যানেল থেকে এই তদবিরটা নিয়ে আমার এই সমস্যা থেকে মুক্তি পেয়েছি, ইনশাআল্লাহ তখন দেখবেন যে অটোমেটিক দোয়া চলে আসবে। এখন আমি নিয়মটা বলবো। আপনাকে প্রথমে এই নকশাগুলো লিখতে হবে, নকশাগুলো লিখতে হবে। লিখে আপনি যত বড় কুফরি কালাম করুন না কেন, এই নকশাগুলা লিখবেন প্রথমে। লেখার পর একটা কাগজের প্রথমে একটা পুতুল বানাইতে হবে, ওই পুতুলের নিচে নকশাগুলো লিখতে হবে। লেখার পর এক মুঠ শ্মশানের মাটি ওই পুতুলের ভিতরে ঢুকাই দিবেন, মানে কাগজটার ভিতরে ঢুকাই দিবেন। যে তারপর এই কাগজটা সুন্দর করে মোড়াইয়া মানে পুতুলের মতো করবেন। যদি আপনি পুতুল বানাতে পারেন তাহলে কাগজে লেখার দরকার নেই, ওই পুতুলটার শ্মশানে এক মুঠ মাটি দিয়ে পুতুলটা বানাবেন। বানিয়ে পুতুলটার নিচে নকশাটি লিখতে হবে। লেখার পর এই পুতুলটা আপনি যখন আপনি আগুনে পোড়াবেন, আগুনে পোড়ার নিয়ম হচ্ছে, যখন আপনি আগুনে পোড়াবেন তখন দেখবেন যে ইনশাল্লাহ আগুন পোড়াতে হবে আস্তে আস্তে, খড়ির চুলায়, গ্যাসের চুলা হবে না, খড়ির চুলা পোড়াবেন। দেখবেন ইনশাল্লাহ যে ওই ব্যক্তির শরীরে যত রকম জাদুটনা বান আছে না কেন সব কিছু কেটে যাবে। আপনি অবশ্যই এই তদবিরটা নিজে করবেন, আরেকটি লাইক দিবেন।